দেখো আজকে কতগুলো ডিম বসিয়েছি, ডিম সেদ্ধ দিয়েছি, এদিকে ভাত বসিয়েছি, আর এখানে কাটবো হচ্ছে কলমি শাক। আজকের হিসেব পুরো আমার গন্ডগোল। মেয়েটার শরীরটা খারাপ হয়ে গেল হঠাৎ করে। বরকে বলেছি একটু পেঁয়াজ আলু ছাড়িয়ে দাও, আমি একা একা পাচ্ছি না। তো বন্ধুরা এই যে আলুটা ভেজে রেখেছি, মুড়ি ঘন্টের মধ্যে একটু আলু দেবো, আর এখানে দেবো গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজটা ভেজে নেবো, নিয়ে মশলাটা দিয়ে দেবো এক এক করে। বন্ধুরা এখানে দেখো মশলাগুলো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, টমেটো। আর এই মশলাটা ভালো মতন কষিয়ে মুড়োটা কষিয়ে নেবো, মাছের মাথাটা আর কি। তো বন্ধুরা এখানে কলমি শাক ভাজবো, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, শাকটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মশলার মধ্যে একটুখানি চিনি, অল্প করেই দিলাম। দেখো মাছের মুড়োটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর মাছের মুড়োটা ওর বাবা নিয়ে এসেছে, কাটাতে একটু ভুল করে ফেলেছে, অন্যবার নিয়ে আসে হচ্ছে এই মুড়োটাকে দু টুকরো করবে, এই যে এটাকে দু টুকরো করবে, যেমন আলুটাও ডুমো ডুমো থাকবে তেমন মাছের মুড়োটাও ডুমো ডুমো থাকবে। তো করেনি, আর আমার পক্ষে বাড়িতে ছোট করে কেটে নেওয়া সম্ভব হয়নি, তো ওই জন্য এরকমই থাক, একটু বড় বড় থাক। আর মাছের মুড়ো কিন্তু আমি ভেঙে দিই না, এরকমই থাকবে, গোটা থাকবে। আর দিয়ে দেবো আলুটা, আলুটা কষিয়ে তারপরে দেবো চালটা। দেখো আলুটাও দিয়ে দিলাম, ভালো মতন কষাবো যাতে মুড়োটা ভেঙে না যায়। একটু সামান্য জল দেবো। দেখো গোবিন্দভোগের চালটা নিয়েছি, চালটা এর মধ্যে দিয়ে দিলাম, একেবারে কষিয়ে জলটা দিয়ে দেবো নেড়ে চেড়ে। চালটা আমি আগে ভেজে নিইনি, অনেকে ভেজে নেয়, ভাজলেও হয় না ভাজলেও হয়, একটু ভাজলে ঘি দিয়ে ভাজলে ভালো হয় আর কি। তো এটাই অল্প একটু সামান্য একটু নাড়াচাড়া দেবো যাতে মুড়োগুলো ভেঙে না যায়, সাবধানে নাড়াচাড়া দেবো, দিয়ে জল দিয়ে দেবো, গরম জল দেবো। বন্ধুরা গরম মশলা দিয়ে দেবো, হ্যাঁ গরম মশলা দিয়ে দিলাম। এবার দেবো ঘি, ঘিটাও দিয়ে দিলাম। আর একটু রস রসই পছন্দ করে। আর এই মুড়ি ঘন্টটা কিন্তু আমার বরই আমাকে শিখিয়েছিল, আমি পারতাম না, পারতাম না কি, আমার সবে তখন বিয়ে হয়েছে সেই সময়, তারপর পরে বিরিয়ানি বলো মুড়ি ঘন্ট বলো, এগুলো আমার বরই শিখিয়েছে আমাকে, আমি পারতাম না সত্যি সত্যি। আর দেবো এর মধ্যে একটু বেরেস্তা দেবো পেঁয়াজের, এ দেখো দিয়ে দিলাম।
বাটির দিকে তাকাতে গিয়ে না ক্যামেরাটা ফোন থেকে মানে হাত থেকে উঠে যায়, হাতে নিয়ে ক্যামেরা করি তো কত সমস্যা। আর এটা একটু উনি ঝোলঝোলই পছন্দ করে, অবশ্যই এটা আমি যদি ঢাকা দিয়ে রেখে দিই এই চালটা ঝোলটা টেনে নেবে, যেটুকুনি থাকে আর কি, অ্যাডজাস্ট হয়ে যাবে। তো নামিয়ে দেবো। দেখো মাছের মুড়ো ফুড়ো সবই গোটাই রয়েছে, দেখো ভাঙেনি। বন্ধুরা দেখো দিয়ে দিলাম। আর কখন থেকে খালি বলছে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি করো, আমি এটা খেয়ে চলে যাব। বন্ধুরা এই যে আমার ডিমের ঝোলও কমপ্লিট, আর শাক ভাজা খাওয়া তো হয়ে গেছে আগেই, সবাইকে একসাথে খেতে দিতে পারলাম না, ডিমের ঝোলটা পরে হলো। আর মুড়ি ঘন্টটা তো দেখালামই। তোর বাবা খুব তাড়া দিচ্ছিলো যে আমাকে মুড়ি ঘন্টটা করে দাও, আমি আগে খেয়ে চলে যাই ডিউটি। আর ওটা খেতেও খুব ভালোবাসে ও। তো বন্ধুরা সকালে তো কি ভিডিও করেছি তার কোনো ঠিক নেই। আর মা এসেছিল, মায়ের সাথে বকর বকর করতে করতে ভিডিও পুরো সব গন্ডগোল হয়ে গেছে। আর বাইরে আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে, হালকা উঠেছে, এখনও বেশি হয়নি। আর যে কারণে ভিডিওটা করলাম সেটা হচ্ছে মেয়েকে নিয়ে নিচে বসেছি আমরা পড়াতে, আর ছেলে তো উপরে বসেছে। এই যে জামাটা, দাঁড়াও দেখিয়ে নি আগে। এই যে জামাটা, এই জামাটা প্যান্ট এবং ওপরের পাটটা দুটো একসঙ্গে। তো এইবার কালকে আমার ভাসুর এসছে, আর এই জামাটা দিয়েছে আমার মেজো ভাসুরের ছেলে কিনে নিয়ে এসেছিলো, ও দাদা নৈহাটিতে কলেজে যায়, ওখান থেকে নিয়ে এসছে। তো নিয়ে বোনকে দিয়েছে জামাটা। এবার জামাটা ঠান্ডা ছিল তখন পরেনি, মনেও ছিল না, তো বের করে দিয়েছি। বের করে দেওয়ার পরে পরছে, এবার কালকেই পরেছে। পরার পরে কী হয়েছে, সন্ধ্যেবেলায় ওর হিস পেয়েছে, প্রথমবার হিস করতে গেছে, পুরো জামাটা খুলতে হয়েছে। তাই আমি বললাম যে বারবার জামাটা তো তাহলে খুলতে হবে, তুই তাহলে খুলে রেখে দে, অন্য কিছু পর। বলছে না, আমাকে মেজ দাদা ভাই দিয়েছে, এটা আমাকে পরতে হবে তো। আচ্ছা ঠিক আছে। আবার দ্বিতীয়বার হিস পেয়েছে, পুরো জামাটা খুলেছে, গেছে। আবার তৃতীয়বার হিস পেয়েছে, এবার তো বিরক্ত হয়ে গেছে, আর ভাল লাগছে না, খুলে এবার বলছে আমাকে অন্য জামা দাও। আচ্ছা দিলাম, দেওয়ার পরে পরেছে। এবার ওর বাবার নাইটে ডিউটি আছে, তো রাত্রিবেলা এসে খেয়ে যাবে, বাইরের খাবার খেতে পারে না। আমি রান্না করছি, আর আমার ভাসুর এসছে, এসে আমার ভাসুর যখনই আসে না, গিয়ে একটু দেখে আমি কি রান্না করছি না করছি। এইবারে কি হয়েছে, সেই আমার ভাসুর গিয়ে আমার সাথে কথা বলছে, আর আমার মেয়ে কী করছে, আমার ভাসুরকে দেখে দৌড়ে খাটের ওপর থেকে জামাটা নিয়েছে, নিয়ে আমার ভাসুরের হাতে এরকম করে গুঁজে দিচ্ছে। আর আমার ভাসুর তো কথা বলছে আমার সাথে, উনি খেয়াল করেনি। এবার পরে দেখছে যে ওরকম দিচ্ছে, বলছে কী হয়েছে, জামা দিচ্ছ কেন? বলছে এটা তোমাদের জামা, ভালো না, নিয়ে যাও তোমরা। হ্যাঁ, এবার বলছে নিয়ে যাবো মানে কি হয়েছে? বলছে জামা তো পচা, বারবার খুলতে হয়, বারবার খুলতে হয়, তোমাদের জামা নিয়ে যাও, আমি পরবো না, নিয়ে যাও। আমরা হাসতে হাসতে পাগল মিঠি সেই কাণ্ড দেখে। আজকে জামা কাপড় ভাঁজ করছি, তো তখন আমি বললাম যে কি জামাটা পরবি? বলছে না, এই জামাটা পচা, এই জামাটা পচা, এটা পরবো না।